আসসালামু আলাইকুম প্রিয় কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ। সো ইতিমধ্যে যারা কলেজে পড়াশোনা করছো, তোমরা কিন্তু দেখছো যে কিছুদিন আগে এইচএসসি 25-এর রেজাল্ট দিয়েছে এবং সেই রেজাল্টে এত পরিমাণ শিক্ষার্থী ইংরেজিতে ফেল করেছে যা চিন্তা করার বাহিরে, এবং আশা করা যায় এবছরও অধিকাংশ শিক্ষার্থী ইংরেজিতেই খারাপ করবে। তাই তোমরা যারা ইংরেজি নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় আছো, তোমরা আমাদের এই ইংলিশ ডোজ বইটি নিতে পারো। এই ইংরেজি ডোজ এই বইটি নিলে আসলে তোমার লাভটা কি হবে এবং এখানে কি কি ডোজ আছে A to Z নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই ডোজগুলো যদি তুমি তোমার মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তাহলে এই যে সামনে যে তোমার টেস্ট পরীক্ষা অথবা তোমার ফাইনাল পরীক্ষা, তুমি এইচএসসি 26 অথবা 27 যে কোনো ব্যাচের শিক্ষার্থী হও না কেন, কোথাও তুমি আটকাবা না। কারণ কি? কারণ সবগুলো ডোজই তোমার মধ্যে থাকবে। আমি যদি একটু দেখাই আমাদের এই বইটা আমরা কিভাবে সাজিয়েছি, তাহলে তুমি খুব সুন্দরভাবে সহজেই বুঝতে পারবে। তো আমরা তোমাকে দেখাচ্ছি আমাদের এই বই সম্পর্কে। তাহলে একটু জিনিস খেয়াল করো, প্রথমে আমি সূচিপত্রটা দেখাচ্ছি। এখানে আমরা ফুল সিলেবাসের সূচিপত্র দিয়ে দিয়েছি এবং এই ফুল সিলেবাসের যে সূচিপত্রটা আছে এইখানে কিন্তু তুমি প্রত্যেকটা আইটেম খুব সুন্দরভাবে দেখতে পাবা। এবং আমরা যদি তোমাকে একটু দেখাই যে আমাদের এই বইয়ে প্রথমে আমরা স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, যেটা কিনা তোমাদের পরীক্ষা আসে এবং এখানে তোমাদের 5 নম্বর থাকে। আমরা প্রথমে একটা টেকনিক এখানে দিয়েছি, অর্থাৎ টোটাল এখানে তুমি কয়টা টেকনিক দেখাচ্ছি, 4, তারপর হচ্ছে তোমার 7, টোটাল 7টা টেকনিক যদি তুমি শেখো তাহলে স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজে তোমার A to Z complete হয়ে যাবে। অর্থাৎ আমি যদি একটা নিয়ম তোমাকে জাস্ট দেখাই, সো সেটা কি, টেকনিক 1 নম্বরে প্রথমে একটা গ্যাপ থাকতে হবে এবং গ্যাপ থাকলে তোমাকে তিনটা বিষয় মনে রাখতে হবে। 1 নাম্বার দেয়ার, 2 নাম্বার ইট, 3 নাম্বার হচ্ছে what if. এই তিনটা বিষয় তোমার মাথার মধ্যে রাখতে হবে। দেয়ার কখন বসে, উপরে লেখা আছে আছে, ছিল বা ঘটেছে এমন বোঝালে, এবং ইট হচ্ছে সময়, আবহাওয়া, দূরত্ব বা কোনো বিষয়কে নির্দেশ করলে বোঝায়। এবং what if কখন বসবে, যখন প্রথমে একটা গ্যাপ থাকবে, এরপর একটা সাবজেক্ট, এরপর একটা ভার্ব, এরপর একটা অবজেক্ট, এরপর লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন এই আকারে থাকলে। এবং আসলেই যে এটা এভাবে আসে, আমরা যদি তোমাকে একটু আমাদের এই বইয়ের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে প্রয়োগ কৌশল। আমরা যে টেকনিকগুলো তোমাকে শেখাচ্ছি সেগুলো আসলে প্রয়োগ করা যায় কিনা আমরা একটু দেখাচ্ছি। এটা একটা বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন। So I am in short of time, দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখো এই যে গ্যাপ আছে, তাহলে শুরুতে গ্যাপ আছে, তারপরে কি আছে, the train is late. তাহলে দেখো এখানে সাবজেক্ট গ্যাপ আছে, প্রথমে গ্যাপ পেয়েছি, the train এটা হচ্ছে একটা সাবজেক্ট, is হচ্ছে একটা ভার্ব, লেট হচ্ছে একটা অবজেক্ট, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে সম্পূর্ণটা মিলে যাচ্ছে। কার সাথে মিলে যাচ্ছে? What if এর সাথে মিলে যাচ্ছে। কেন? এই যে আমরা এখানে তোমার দেখো ব্যাখ্যা লিখে দিয়েছি, সেন্টেন্সের শুরুতে গ্যাপ আছে এবং পরে subject plus verb plus object, লাস্টে প্রশ্নবোধক আছে, তাই সেখানে গ্যাপে what if বসবে। তাহলে তুমি কিন্তু তোমার বাসায় একজন শিক্ষক যদি নাও থাকে তারপরও খুব সহজেই তুমি কি করতে পারবা, প্রত্যেকটা টপিক সুন্দরভাবে নিজেই পড়ে ফেলতে পারবা। এবং তোমার হাতে যেহেতু সময় কম আছে এই জন্য এইভাবে পড়লে বেটার। একটু খেয়াল করো, এরপর আমাদের দ্বিতীয় আরেকটা সেন্টেন্সের শুরুতে একটা গ্যাপ আছে, তারপর আমরা ওয়াজ এ কিং, তারপর হচ্ছে নেম রবার্ট ব্রুস, হ্যাঁ, হি ওয়াজ এ ফেমাস। তাহলে দেখো এখানে কি আছে, গ্যাপ আছে, তারপর হচ্ছে ছিল বা বোঝাচ্ছে। তাহলে দেখো এখানে সেন্টেন্সের শুরুতে গ্যাপ আছে এবং পরে ছিল বোঝাচ্ছে, তাই গ্যাপে দেয়ার বসবে, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা ইট কোথায় বসাবো, সো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্যাখ্যা সহকারে A to Z দেওয়া আছে। সো এরপরে টেকনিক 2, এরপরে এই যে প্রয়োগ দেওয়া আছে, তারপর হচ্ছে সেলফ প্র্যাকটিস দেওয়া আছে। তুমি এই প্রয়োগগুলো শিখলে সেলফ প্র্যাকটিসগুলো নিজেই খুব সহজে পেরে যাবা এবং এখানে তুমি টেকনিক শিখলা, প্রয়োগ শিখলা, তুমি খুব সহজে পেয়ে যাবা। এরপর তোমাদের অনেকের হয়তো অনেকগুলো আইটেম নিয়ে সমস্যা আছে, যেমন আমরা এখন আরেকটা আইটেম দেখাচ্ছি, সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তো এই রাইট ফর্ম অফ ভার্বে দেখো আমাদের কি প্রথমে ভার্ব কাকে বলে দেওয়া আছে, এরপর আমাদের হচ্ছে ভার্বের প্রকারভেদ নিয়ে কিছু আলোচনা করা আছে যেগুলো দরকার। তারপর হচ্ছে আমাদের দেখো রাইট ফর্ম ভার্বের মধ্যে টেকনিক 1, টেকনিকের পরে প্রয়োগ দেওয়া আছে এবং একটা বক্স আছে। সো এই যে টেকনিক হচ্ছে 2, ঠিক আছে, তারপর হচ্ছে টেকনিক 3, 4, ঠিক আছে, এবং প্রত্যেকটা কিন্তু প্রয়োগ 5 এবং 6, টোটাল 6টা টেকনিক। অর্থাৎ তুমি যদি রাইট ফর্ম ভার্বে ভালো করতে চাও তাহলে 6টা টেকনিক। যেমন 5 নাম্বার একটা টেকনিক আছে, দেখো এই যে বক্সে দেখতে পাচ্ছ, তো এটাকে বলা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, যেমন who, that, whose, which, whom, এগুলোকে বলা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এগুলো কিভাবে আমরা ব্যবহার করব, আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখো সুন্দরভাবে এই ডক্টর হু দেখতে পাচ্ছ, এই যে গ্যাপ আছে। সো এখানে দেখো এটা হচ্ছে পূর্বের সাবজেক্ট, এটা রিলেটিভ প্রোনাউন। সো এখানে ব্যাখ্যা দেওয়া আছে ডক্টর কম সাবজেক্ট, অর্থাৎ ডক্টর মানে একজনকে বোঝায়, একজন মানে অল্প, মানে একজন মানে একজন ব্যক্তি, তাই ভার্বটি কম হবে, অর্থাৎ ই অথবা ই অথবা ইএস যুক্ত করতে হবে। সো লিপস হয়ে যাবে, খুবই ইজি। সেভাবে আমরা প্রত্যেকটা এবং কিছু আমাদের এক নজরে এক ভার্ব আছে এবং আমাদের কিছু বোর্ড কোশ্চেন, এখানে কিছু গুরুত্বপূর্ণ ভার্বের আমরা লিস্ট দিয়েছি, যে ভার্বগুলো তুমি 1 নম্বর ফর্ম, 2 নম্বর ফর্ম, 3 নম্বর ফর্ম জানতে পারবা অর্থ সহকারে। আমরা এগুলো দিয়ে দিয়েছি, এগুলো তুমি মুখস্থ করতে পারো, তোমার চেঞ্জিং সেন্টেন্স বলো যে কোনো কিছুতে অনেক প্রয়োজন হবে। এখন বোর্ড কোশ্চেনটা আমি তোমাকে একটু দেখাচ্ছি। সো তোমাকে প্রথমে বোর্ড কোশ্চেন দেখাচ্ছি এবং আমরা যে টেকনিকগুলো তোমাকে শেখাচ্ছি, দেখো এখানে 1 নাম্বার, এ নাম্বার হচ্ছে উত্তর ওয়াজ হয়েছে, দেখো টেকনিক 2 এর আলোকে হয়েছে। তারপর হচ্ছে বি নাম্বার এটা হয়েছে টেকনিক 6 এর আলোকে, এই যে ব্যাখ্যা দেওয়া আছে কেন হয়েছে। দেখো এখানে ফন্ট অফ আছে, এটা একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসে, কেন হয়েছে। তারপর হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে টেকনিক 2 এর আলোকে, তারপরে 4 নাম্বারটা হচ্ছে কোন ফরম্যাটে হয়েছে, A to Z, technique 2, technique 2, technique 2, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু পাশে ব্যাখ্যা দেওয়া আছে এবং টেকনিক দেওয়া আছে, যেটা কিনা আমরা অলরেডি তোমাকে দেখিয়ে ফেলেছি ইনশাআল্লাহ। এরপর হচ্ছে যে কুমিল্লা বোর্ড দেখতে পাচ্ছ, প্রত্যেকটা টেকনিক লেখা আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বোর্ড টেকনিক লেখা আছে। এরপর মডিফায়ার, সো মডিফায়ার আমাদের সেম সিস্টেমে আছে। সো তুমি যদি আসলে এরপর যদি রাইটিং পার্ট, আমাদের যে রাইটিং পার্ট, এখানে কিন্তু রাইটিং পার্টও আছে। সো রাইটিং পার্ট যদি দেখতে চাও, তোমার কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে 100 নম্বর থাকে এবং যেখানে রাইটিং পার্টে তোমাদের 40 নম্বর থাকে। এখন আমাদের বইটা তো 100 নম্বরের জন্য, এখানে আমরা রাইটিং পার্টও শর্টকাট দিয়েছি। প্রথমে ফর্মাল লেটার, এগুলো গুরুত্বপূর্ণ ফর্মাল লেটার যেগুলো তোমার পরীক্ষা আসতে পারে। সো এগুলো হলো টেকনিক। সো এই টেকনিকের মাধ্যমে কলেজ সুযোগ সুবিধার জন্য যদি কোনো ধরনের তোমার ফর্মাল লেটার লিখতে বলে, যেমন ধরো club, canteen, library, common room, এগুলো লিখতে বললে তখন এই ফরম্যাটটা ব্যবহার করবা। যখন অনুমতি রিলেটেড, অর্থাৎ যেমন স্টাডি ট্যুর, পিকনিক, এই টাইপের কোনো কিছু বোঝালে তখন তুমি এই ফরম্যাট ব্যবহার করবা। তারপর তোমার ধরো ট্রান্সফার সার্টিফিকেট, তারপর হচ্ছে testimonial set in the hostel, এগুলো বোঝালে এই ফরম্যাটটা ব্যবহার করবা। এভাবে আমরা অনেকগুলো ফরম্যাট দিয়েছি, এগুলো ব্যবহার করতে পারবা তুমি খুব সহজেই। এবং আমরা কিছু উত্তরে দিয়ে দিয়েছি, এগুলো তুমি পড়লে ভালো কিছু করতে পারবা বলে আমি আশা করছি। এবং আমাদের কিছু প্যারাগ্রাফ দেওয়া আছে ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ তোমরা the July movement 2024 দেওয়া আছে, এই উত্তর লেখা আছে এই প্যারাগ্রাফগুলোর, এগুলো তোমার মুখস্থ করে ফেলতে হবে। অর্থাৎ এই প্যারাগ্রাফগুলো তুমি সব মুখস্থ করে ফেলবা, এগুলো তোমার পরীক্ষা আসতে পারে, অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে এবং শর্টকাট আছে, অর্থাৎ ধরো তুমি হচ্ছে প্যারাগ্রাফ একদমই পারো না, তখন তুমি হলো এই যে শর্টকাট টেকনিকটা ফলো করতে পারো, যে তুমি যত প্রকার সমস্যা রিলেটেড প্যারাগ্রাফ আছে সবগুলো তুমি হচ্ছে কি করতে পারবা, এই ফরম্যাটটা শেখার মাধ্যমে সবগুলো প্যারাগ্রাফ কমপ্লিট করতে পারবা। তারপর আমি যদি তোমাকে একটু দেখাই যে এই যে কতগুলো ফরম্যাট দেওয়া আছে, তারপর রিপোর্ট লেখার ফরম্যাট দেওয়া আছে, নিচে বাংলা অনুবাদ দেওয়া আছে। অর্থাৎ এই ফরম্যাটগুলো ব্যবহার করলে যে কোনো রিপোর্ট তুমি লিখতে পারবা। অর্থাৎ তোমার এই বইটার মধ্যে একদম A to Z, এই বইটার মধ্যে তোমার একদম A to Z এই বই আছে। 100 মার্কের জন্য যতটুকু প্রয়োজন সবকিছু এই বইটা আছে। এবং এই বইটা তুমি অর্ডার করবা, অর্ডার করার পরে তুমি হাতে নিবা, হাতে নেওয়ার পরে দেখবা যে আসলে তুমি অবাক হয়ে যাবা যে ছোট্ট এই বইটার মধ্যে আসলে এত কিছু কেমনে দেওয়া পসিবল হলো। সো ভাইয়া, তোমার যেহেতু সময় নাই, তুমি যাতে ইংলিশে ভালো করো, তাড়াতাড়ি তুমি এই বইটা অর্ডার করে ফেলো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।